আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আনলিমিটেড এআই ভিডিও কোন অ্যাপে তৈরি করবেন। তো প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, তারপরে সার্চ দিবেন J R O K Grok A double P F, Grok app. তারপরে সার্চ দিবেন, তারপরে এই যে চলে এসেছে, আমার ইনস্টল করাই আছে তাই আর ইনস্টল করা লাগবে না, আমি ওপেন করে দেব। তো এখানে আপনারা জেমিনির মতো সব কিছু এখানে বলতে পারবেন। এখানে একটা বিড়ালের পিক দাও, এই যে আমি লিখে দিলাম একটা বিড়ালের পিক দাও। তারপরে এখানে দুইটা পিক দিবে গ্রোক, তো আপনার যেটা খুশি আপনি নিতে পারেন। আমি আমি আচ্ছা এইটা নেব, এটা ডাউনলোড করে নিলাম। এই যে নিচে ডাউনলোডের অপশন আছে, এখানে ডাউনলোড করে নিলাম। তারপরে কেটে দেব, তারপরে ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এই যে এখানে আছে ক্রিয়েট ভিডিওস, এখানে চাপ দেব। দেওয়ার পরে এইখানে আমি হচ্ছে যে সি অলে গিয়ে এই যে বিড়ালের ছবিটা চলে আসবে, ওইটা টিক দিয়ে ডান করে দেব। তারপরে এখানে লিখব বিড়াল একটা মাছ খাচ্ছে, বিড়াল, আচ্ছা না, হ্যাঁ সরি সরি, বিড়াল যেটা বলবে আমি সেটা লিখব। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এটা লিখে এ করে দিলাম, আপলোড করে দিলাম। এই যে আবার তৈরি হচ্ছে, ওইটা তো এমনি ভিডিও তৈরি হলো, এবার বিড়াল কথা বলবে। তো একটু সময় দেওয়া লাগবে ভিডিওটা তৈরি হওয়ার জন্য। আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, বুঝতে না পারলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আমি আবার সুন্দর করে বুঝিয়ে ভিডিও করব, সমস্যা নেই।
আমি তোমাকে ভালোবাসি।
এই যে
আমি তোমাকে ভালোবাসি।
এবার এটা ডাউনলোড করে নিলাম, হয়ে গিয়েছে কিন্তু, হয়ে গেছে, ঠিক আছে।
আমি তোমাকে ভালোবাসি।
এখানে নিজেদের ছবি দিয়েও কিন্তু ভিডিও তৈরি করা যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমার এই ছবিটা দেই, দিয়ে আমি একটা ভিডিও তৈরি করছি। আমি আজ কিছুই কিছুই
করে না।
খাইনি, এই যে আপলোড করে দিলাম। এবার ভিডিও আবার নতুনভাবে তৈরি হচ্ছে। ওইদিকে আরেকটা ভিডিও তৈরি হয়েছে, এই যে একটা ভিডিও তৈরি হয়েছে, ছয় সেকেন্ডের ভিডিও থাকবে সবগুলো। তো এটা পঁয়ত্রিশ পার্সেন্ট হয়েছে। এই ভিডিওটাও সুন্দর হয়েছে। এটা কোনো মিউজিকের সাথে দিয়ে দেওয়া যাবে কিংবা এমনই ছেড়ে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে শর্ট ভিডিও
আমি আজ কিছুই খাইনি।
এই যে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
আমি আজ কিছুই খাইনি।
তো এবার আমি ডাউনলোড করে নেব।
আমি আজ কিছুই খাইনি।
এখানে আপনারা আনলিমিটেড আনলিমিটেড হচ্ছে তৈরি করতে পারবেন। তারপরে জেমিনি চ্যাট চ্যাট জিপিটির মতো এখানে যা বলবেন, যেমন ইউটিউবের একটি ডেসক্রিপশন তৈরি করে দাও, তৈরি করে দেবে। একটা টাইটেল, সুন্দর একটা টাইটেল দাও, তাও দিয়ে দেবে। যা চাবেন আপনি তাই দিয়ে দেবে। তো আপনারা এই অ্যাপটি নামাইয়ে আনলিমিটেড আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, যেখানে খুশি সেখানে ছাড়তে পারবেন, ঠিক আছে। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেটা খুশি আপনি চাইলেই আপনাকে করে দেবে। আমাকে একটা গল্প লিখে দাও। ও এই যে গল্প, সুন্দর করে গল্প লিখে দিল। তারপরে আমি যদি লিখি
বউ।
হচ্ছে, আচ্ছা যা কিছু আপনারা জানতে চান তাই হবে, আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। এই এই অ্যাপ দিয়ে অনেক কিছু করা যাবে, চ্যাট জিপিটি এবং জেমিনির সাথে যা করা যায় সেগুলো করা যাবে, এবং আরও এটাও আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। জেমিনি কিংবা চ্যাট জিপিটি তো ওরা হচ্ছে ভিডিও তৈরি করে দেয় না, ঠিক আছে, ভিডিও তৈরি করে দেয় না, আপনি এখান থেকে ভিডিও পাবেন। তো আমি এর আগে যা যা সার্চ করছি, এই যে উপরের এখানে চলে গেলে এই যে এখানে এখানে সব পেয়ে যাবেন। আমি কিন্তু আমার ইউটিউবের ডেসক্রিপশন, তারপরে টাইটেল সব কিছু এখান থেকে নিয়ে থাকি। থাম্বনেলও বানাই দিবে, আপনি যদি বলেন যে ইউটিউবের একটা সুন্দর থাম্বনেল বানাই দাও, বানাই দেবে, যা বলবেন তাই বানাই দেবে। তো আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে ভয়েসে যেহেতু কাজ করবে না, হ্যালো হ্যালো, এখন যেহেতু রেকর্ড চলছে ভয়েসে কাজ করবে না। আচ্ছা তাও আমি হাতে লিখি, ইউটিউবের একটা সুন্দর ব্যানার বানাই দাও, ব্যানার দাও। এটা ডিটেলসে আরও লিখতে হবে, আপনি যা যা নিতে চান সমস্ত ডিটেলসে লিখতে হবে। এই যে এখানে আমি যদি বলতাম উপরে সাবস্ক্রাইব my channel এমন কিছু লিখে দাও, কিংবা যা খুশি লিখে দাও, সুন্দর করে লিখে দিত। হ্যাঁ, আপনারা যা ডিটেলসে বলে দেবেন তাই কিন্তু ও করে দেবে। তো আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।